China এবং হংকং থেকে আসা আন্তর্জাতিক পার্সেল গ্রহণ সাময়িকভাবে স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে ইউএস পোস্টাল সার্ভিস বা ইউএসপিএস। বুধবার সংস্থাটি জানায়, তারা এখন থেকে দেশ দুটি থেকে আসা পার্সেল গ্রহণ করবে। মঙ্গলবার থেকে কার্যকর হওয়া চায়না পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপের পরেই এই স্থগিতাদেশ কার্যকর হয়েছে। এদিকে ইউএস পোস্টাল সার্ভিসের এই সিদ্ধান্তকে অযৌক্তিক দমন বলে অভিযোগ করে চায়না।
চায়না ও হংকং থেকে সব ধরনের মেইল ও প্যাকেজ স্থগিতের ঘোষণা দেওয়ার একদিন পর তা প্রত্যাহার করে নিয়েছে ইউএস পোস্টাল সার্ভিস ইউএসপিএস। সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়ে স্পষ্ট কোনো কারণ উল্লেখ না করে ইউএসপিএস জানিয়েছে, পার্সেল সরবরাহের ব্যাঘাত এড়াতে চায়নার উপর আরোপিত নতুন শুল্কারোপ প্রক্রিয়া কার্যকরে কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের সাথে একযোগে কাজ করছে তারা। এর আগে চায়না এবং হংকং থেকে আসা আন্তর্জাতিক পার্সেল গ্রহণ সাময়িকভাবে স্থগিত করে ইউএসপিএস। মঙ্গলবার এক বিবৃতিতে ইউএসপিএস এই তথ্য জানায়। তবে স্থগিতাদেশের বিষয়ে বিস্তারিত কোনো তথ্য বা কোনো কারণ উল্লেখ করা হয়নি। এই সিদ্ধান্ত প্যাকেজের ক্ষেত্রে প্রযোজ্য হলেও চিঠির ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না বলেও জানিয়েছে U S P S. President Donald Trump de minimis কর ছাড়ের একটি বিধান বাতিল করে নির্বাহী আদেশে স্বাক্ষর করার মাত্র কয়েকদিন পরেই এই ঘোষণা দেওয়া হয়। ডি মিনিমিসের আওতায় রপ্তানিকারক সহ যে কেউ আটশো ডলারের কম মূল্যের প্যাকেজ দেশে শুল্ক ছাড়াই পাঠাতে পারতেন। নতুন এই নিয়মের ফলে শাইন এবং টেমুর মতো ই কমার্স সাইটগুলো বিপাকে পড়তে পারে, কেননা ডি মিনিমিসের ছাড়কে কেন্দ্র করে এসব ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের কার্যক্রম পরিচালনা করছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের ডি মিনিমিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের ফলে শাইন এবং টেমুর পণ্যের দাম বৃদ্ধি পাবে। সস্তা পণ্যের ওপর বিধিনিষেধ শিথিল এবং কর ছাড় দেওয়ার ফলে পোশাক থেকে শুরু করে গৃহস্থালী পণ্যের গ্রাহকদের জন্য এক বিলিয়নের বেশি প্যাকেজ কম দামে দেশে প্রবেশ করেছে। তাই বিশ্লেষকদের মতে, নতুন এই স্থগিতাদেশের ফলে চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে ইউএসপিএসও, কেননা দুই হাজার চব্বিশ সালে প্রতিদিন দেশে চার মিলিয়ন ডি মিনিমিস প্যাকেজ ছিল। এসব প্যাকেজ পর্যবেক্ষণ যথেষ্ট সময় সাপেক্ষ এবং কঠিন কাজ। এছাড়া চায়নার প্যাকেজগুলো দেশে আসার অনুমতি দেওয়ার আগে নতুন কর কিভাবে কার্যকর করা যায় তা নির্ধারণ করতে ইউএসপিএস এর সময় প্রয়োজন হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, প্রতিটি প্যাকেজ পর্যবেক্ষণ করা হলে দেশের আন্তর্জাতিক পার্সেল সরবরাহে ধীরগতি দেখা যাবে। ডিমিনিমিস বাতিলের ফলে চায়নার পণ্য পরিবহন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কেননা ডিমিনিমিসের অধীনে পাঠানো প্যাকেজের প্রায় অর্ধেকই চায়না থেকে এসেছে। বেইজিং দেশে ফেন্টানলের মতো বিপজ্জনক মাদক পাচার বন্ধে যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। এছাড়া ডিমিনিমিস ছাড়ের অসৎ ব্যবহার করে দেশে মাদক পাচার করছে চায়না, এমন অভিযোগে প্রেসিডেন্ট ট্রাম্প চায়নার পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। এদিকে বুধবার এক নিয়মিত সংবাদ সম্মেলনে চায়নার ফরেন মিনিস্ট্রি বেইজিং ও ওয়াশিংটনের মধ্যে সংলাপ ও পরামর্শের আহ্বান জানান। এ সময় পোস্টাল সার্ভিসের নতুন ঘোষণাকে অযৌক্তিক দমন হিসেবে উল্লেখ করে এ দমন বন্ধের আহ্বান জানান মুখপাত্র লিন জিয়ান।
Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।